আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সারা বাংলাদেশে যত নবম শ্রেণীর এবং টেনের ছাত্রছাত্রী আছো, তাদের জন্য আজকে একটা ভিডিও ক্লাস নিয়ে এসেছি। দেখো, ভিডিও ক্লাসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, গণিত নবম এবং দশম শ্রেণীর জন্য। দেখো, বনভোজনে যাওয়ার জন্য একটি বাস 2400 টাকায় ভাড়া করা হলো এবং বলা হলো প্রত্যেক যাত্রী সমান সমান ভাড়া দেবে। 10 জন যাত্রী অনুপস্থিত থাকায় মাথাপিছু ভাড়া 8 টাকা করে বেড়ে গেল। বাসে কতজন যাত্রী গিয়েছিল এবং প্রত্যেকের ভাড়া কত? বাইরে শুনুন, দেখো, বাসে যাওয়ার জন্য 2400 টাকা একটা বাস ভাড়া করা হলো এবং বলা হলো যে প্রত্যেকেই সমান সংখ্যক ভাড়া দেবে, কিন্তু 10 জন যাত্রী অনুপস্থিত আছে, আসে নাই, না থাকার কারণে প্রত্যেকের মাথা পিছু ভাড়া 8 টাকা করে বেড়ে গিয়েছে। তাহলে সেক্ষেত্রে বাসে কতজন যাত্রী গিয়েছিল এটা তোমাকে বের করতে হবে এবং প্রত্যেকের ভাড়া আসলে কত টাকা সেটা বের করতে হবে। একেবারে সিম্পল, ভালোভাবে দেখো, তোমাদের জন্য অঙ্কটা সমাধান করে দিছি, একেবারে সহজ। দেখো, এই যে 2400 টাকা বাস ভাড়া করেছে, প্রত্যেকের মাথা পিছু ভাড়া 8 টাকা করে বেড়ে গিয়েছে 10 জন যাত্রী না আসার কারণে। তাহলে দেখো কীভাবে করতে হবে অঙ্কটা, একেবারে সহজ, খুব ভালোভাবে দেখো। যে ধরি, দেখো যে ধরি বাসের মোট যাত্রী সংখ্যা সমান সমান এক্স জন। তুমি এটা ধরে নাও, যেহেতু যাত্রী সংখ্যা আমরা জানা নাই, আমার জানা নাই, এই জন্য আমি যাত্রী সংখ্যা এক্স জন ধরে নিলাম। তাহলে দেখো, বাসের মোট যাত্রী সংখ্যা ধরলাম এক্স জন। তাহলে এক্স জন যদি হয়, তাহলে অতএব তাহলে একজনের মোট ভাড়া, একজনের মোট ভাড়া কত টাকা? 2400 টাকা। এই যে মানে 2400 টাকা দিয়ে একজন বাস ভাড়া করেছে 2400 টাকা। তাহলে অতএব একজনের ভাড়া কত হবে? 2400 ভাগ এক্স টাকা। একেবারে সহজ। তার মানে কি? তার মানে এত টাকা, একজনের ভাড়া এত টাকা, তার মানে কি হলো, এখানে পাওয়া গেল 2400 ভাগ এক্স টাকা। আবার দেখো কি বলছে যে 10 জন যাত্রী অনুপস্থিত ছিল, তাহলে মোট যাত্রী যেহেতু একজন ধরেছি, তাহলে 10 জন আসেনি, তাহলে 10, দেখো 10 জন যাত্রী না আসায় বাসের মোট যাত্রী হয়, মোট যাত্রী সংখ্যা, যাত্রী সংখ্যা কত হবে? 10 জন যাত্রী আসে নাই, তাহলে মোট যাত্রী সংখ্যা কত হবে? তাহলে একজন ধরেছি, এর মধ্যে 10 জন বাদ যাবে, তাহলে এতজন। তার মানে কি, এখন এতজনের মাথা পিছু ভাড়াই কিন্তু এই 2400 টাকা, এই 2400 টাকা একেবারে সিম্পল। দেখো এতজনের মাথা পিছু, এতজনের মোট ভাড়াই কিন্তু 2400 টাকা। তাহলে আমরা লিখতে পারি যে এতজন, অর্থাৎ এতজন যাত্রীর মোট ভাড়া, এতজন যাত্রীর মোট ভাড়া কত টাকা? 2400 টাকা। এই যে 2400 টাকা। একইভাবে অঙ্ক হয়ে যাবে। দেখো অতএব একজন যাত্রীর ভাড়া কত হবে? 2400 ভাগ এক্স মাইনাস 10 এত টাকা। This is very simple. দেখো তাহলে এখানে কত হবে? সমান সমান 2400 ভাগ এক্স মাইনাস এত টাকা। একেবারে সিম্পল। দেখো খুবই দারুণ অঙ্ক। এই দুইটি সমীকরণ যদি বের করতে পারো তাহলে তোমার অঙ্কটা হয়ে যাবে। এখন এইটির সাথে যদি আমার এটা বিয়োগ করে দিই শর্ত অনুসারে, তাহলে আমার পাওয়া যাবে কত? 8 টাকা করে বাইরে যাবে। তাহলে দেখো শর্ত মতে এনে করে দেখো শর্ত মতে, শর্ত মতে, তাহলে শর্ত মতে কি হবে? শর্ত মতে দেখো যে 2400 ভাগ এক্স মাইনাস 10 বিয়োগ 2400 ভাগ এক্স সমান সমান 8 টাকা। কারণ কি, 10 জন যাত্রী না আসায় 8 টাকা করে বাইরে গেছে। তার মানে কি, এইটার মধ্যে যদি এইটা বাদ দেওয়া যায়, এইটার মধ্যে এটা বাদ দিলে এই যে 8 টাকা বাইরে যাবে। এটা হচ্ছে তোমার মূল থিওরি। এই সমীকরণটা করতে পারলে তোমার অঙ্কটা একেবারে সহজ, একেবারে সহজ। তুমি দেখো খুবই সহজ, ভালোভাবে দেখো। এখন দেখো আমি এটা সলিউশন করছি। দেখো বা এখন দেখো 2400 যদি আমি কমন নিই, 2400 কমন নিলাম, তাহলে 1 বাই এক্স মাইনাস 10 থাকবে। এখন কি 1 বাই এক্স থাকবে সমান সমান 8। তাহলে বা দেখো 1 by x minus 10 minus 1 by x সমান সমান এই যে 8 ভাগ এই যে 2400, কারণ কি গুণ থাকলে ভাগ হয়ে যায়, এই যে এটা ডাইনে ভাগ হয়ে গেল। এখন দেখো বা 1 x minus 10 minus 1 ভাগ এক্স সমান সমান, এখন এটা কাটাকাটি করলে কত? 3 8 2400, তাহলে 1 বাই 300 হবে, 1 বাই 300, একেবারে সিম্পল হিসাব। দেখো তাহলে বা এখন কি এখন লসাগু করো, লসাগু করলে কত হয়? X into x minus 10 আর এখানে হবে x minus x plus 10 সমান সমান 1 বাই 300, রাইট? দেখো বা এখন দেখো এখন এখানে এ এক্স আর এক্স কাটিয়ে যায়, তাহলে এখানে কত থাকছে? 10 থাকছে, আর এখানে x x square minus 10 x সমান সমান 1 বাই 300, রাইট? দেখো এখন বা এখন কি করবা, এখন দেখো এখন হচ্ছে তোমাদের আর গুণন করো, তাহলে এখানে আর গুণন করলে কি হবে? X square minus 10 x সমান সমান 3-এর সাথে 10 গুণ করলে 3000, 300-র সাথে 10 গুণ করলে কি 3000 হয়, এই যে 3000, একেবারে সহজ। দেখো তাহলে বা x square minus 10 x minus 3000 সমান সমান 0, যেহেতু 3000 সমান এবার চলে গেল তাহলে এখানে 0 হয়ে গেল। একেবারে সিম্পল। এখন এখানে মিডিল টার্ম করলে আমার অঙ্কটা হয়ে যাবে। দেখো my student, দেখো যে এক্স স্কোয়ার মাইনাস এখন 60x plus 50x minus 3000, একেবারে সিম্পল। দেখো সমান সমান 0, কারণ কি দেখো এক্স কমন আসে, তাহলে এক্স মাইনাস 60 হয় প্লাস 50 কমন আসে, দেখো এক্স মাইনাস 60 হয়, একেবারে সহজ, সমান সমান 0। তাহলে বা এক্স মাইনাস 60 আর হচ্ছে দেখো এক্স প্লাস 50 সমান সমান 0। এখন এখানে একটু করি, দেখো একেবারে সহজ, খুব ভালোভাবে দেখো অঙ্কটা খুবই দারুণ সহজ। এখন এটা টোটাল মান হলো 0, তার মানে কি, তার মানে হলো যে এক্স মাইনাস 60 সমান সমান 0 অথবা এক্স প্লাস 50 সমান সমান 0। তাহলে এখন কি করতে পারো, তাহলে বা এক্স সমান সমান অবশ্যই 60 হবে, আর এখানে কি হবে, এখানে এক্স সমান সমান তোমার অবশ্যই মাইনাস 50 হবে, কারণ এটা গ্রহণযোগ্য নয়, এটা মাইনাস গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়, এটা হলো তোমার গ্রহণযোগ্য হবে না, কারণ কি মাইনাস চিহ্ন কখনো গ্রহণযোগ্য হয় না। তাহলে এক্ষেত্রে আমরা কি করতে পারি, তার মানে অতএব এক্স সমান সমান 60 লিখতে পারি, কারণ কি বাসের যাত্রী সংখ্যা কিন্তু 60 জন, তাহলে বাসের যাত্রী সংখ্যা 60 জন, তাহলে বাসের যাত্রী সংখ্যা, এই যে যাত্রী সংখ্যা সমান সমান 60 জন। এখন খেয়াল করো একেবারে সিম্পল বিষয়, যে 5 ছক 30 হয়েছে, এখন 5 ছক যদি 30 হয় তাহলে এখানে দেখো তোমার 60 জনই হচ্ছে, 60 জন। তাহলে এখন এক্স এর মান 60 জন হচ্ছে, এখন এই যে এক্স এর মান 60 জন, তাহলে আমার 10 জন যাত্রী কি আমার আসে নাই, তাহলে 10 জন যাত্রী যদি না আসে তাহলে এখানে কি হবে, 10 জন যাত্রী আমার যদি না আসে তাহলে হবে হচ্ছে তোমার এই যে এক্স মাইনাস 10 ছিল, তাহলে সমান সমান কত হবে, 60 মাইনাস 10 সমান সমান 50 জন। তাহলে প্রত্যেকের মোট ভাড়া, তাহলে মোট মাথা পিছু ভাড়া হবে প্রত্যেকের মাথা পিছু ভাড়া, মাথা পিছু ভাড়া কত হবে তখন, তখন এই যে তোমার 2400 ভাগ কত, ভাগ 50, এখন এটা ভাগ করলে কত হবে, এটির সাথে এটা ভাগ করো, ভাগ করলে তোমার হচ্ছে 48 টাকা ভাড়া হবে, 48 টাকা। তার মানে কি তোমার বাসের যাত্রীর সংখ্যা 50 জন এবং মোট মাথা পিছু ভাড়া, প্রত্যেকের মাথা পিছু ভাড়া হলো 48 টাকা। My dear student দেখো একেবারে সহজ, তোমাদের জন্য আমি অঙ্কটা আবারও রিভাইজ করে দিচ্ছি, খুব দারুণ অঙ্ক। দেখো এই অঙ্কটা যদি পারো অনেক অঙ্ক পারবে, কারণ এরকম এই লেভেলটা যদি পারো বইয়ের অনুশীলনের ভিতরে আরও অঙ্ক আছে, তুমি পারবে। দেখো আমি আবারও বলছি, দেখো মনে করি বাসের মোট যাত্রী সংখ্যা আমি এক্স জন ধরেছি, এক্স জন, তাহলে এক্স জনের মাথা পিছু ভাড়া অবশ্যই 2400 টাকা হবে, যেহেতু বাসে যতজন যাত্রী গেছিল তাদের ভাড়া হলো 2400 টাকা, তাহলে একজনের জন্য 2400 টাকা যদি ভাড়া হয় তাহলে একজনের জন্য কত হবে, সরি এখানে হবে একজন, তাহলে এই যে একজনের জন্য মাথা পিছু ভাড়া হবে কত, এটা হবে। আবার যেহেতু 10 জন যাত্রী বাসে কি আসেনি, অনুপস্থিত ছিল, যার কারণে মাথা পিছু ভাড়া 8 টাকা করে বেড়ে গেছে। তাহলে 10 জন যদি না আসে, তাহলে 10 জন যাত্রী না আসায় বাসের মোট যাত্রী সংখ্যা কত হবে? এক্স মাইনাস 10। যেহেতু মোট যাত্রী সংখ্যা একজন ছিল, 10 জন আসেনি, তার মানে কি এক্সের মধ্যে 10 বাদ যাবে, একেবারে সহজ। তাহলে এক্স মাইনাস 10 অর্থাৎ এতজন যাত্রী আবার মাথা পিছু ভাড়া 2400 টাকায় থাকবে, অর্থাৎ এই ভাড়াটা থাকবে, এটা অপরিবর্তিত থাকবে, ঠিক আছে। তাহলে একজনের মাথা পিছু ভাড়া কত হবে? এটা হবে। তাহলে এই টাকাটা হলো। এখন এই যে এই টাকাটা 10 জন আসেনি, না আসিয়ে ভাড়াটা হয়েছে, এই টাকাটা হয়েছে, আর এটা হচ্ছে প্রাথমিক অবস্থায় ছিল। তাহলে এইটির ভিতরে যদি এইটা আমি বাদ দিই, তাহলে আমার 8 টাকা করে কি প্রত্যেকের মাথা পিছু ভাড়া 8 টাকা করে বাইরে যাবে। তাহলে অর্থাৎ এইটি বিয়োগ হচ্ছে এটা। এই ক্যালকুলেশনটা একেবারে সহজ। দেখো এখানে আমি কি করছি, এখানে 2400 উপর আছে, 2400 কমন নিলাম, এই যে কমন নিলাম, নিয়ে এখানে এটা 1 বাই এটা থাকে, 1 বাই এটা থাকে, ক্লিয়ার? এখন তুমি কি করতে পারো, এখন এই যে 2400 তুমি ডাইনে এইটা নিচে ভাগ করে দাও, কারণ এটা হলো অঙ্কের নিয়ম। ভাগ করে দিলে কাটাকাটি করলে 1/300 হলো। এখন কি এখানে লসাগু করো, লসাগু করলে এটা হয়। এখন কি এখানে এই লসাগু করার পর এখানে এক্স, এখানে যদি এটির সাথে ভাগ করে দিল, তাহলে এক্স থাকে, এক্সের সাথে 1 গুণ করলে এক্স একটা এক্স, এবার মাইনাস, এবার কি তোমার এইখানে এক্সে দেখো এটির সাথে এটি ভাগ করলে এক্স এক্স কাটে যাবে, এটা থাকবে, এটার সাথে 1 গুণ করলে এক্স প্লাস 10 হবে, কারণ মাইনাসে মাইনাসে প্লাস হবে, ক্লিয়ার? আর এটা থাকছে। এখন তুমি এটা থেকে কাটে যাচ্ছে, দেখো কাটে গেলে এটা 10 বাই এটা থাকে। এখন কি এটা, এখন তুমি কি করবা, এখন তুমি আর গুণন করবে, এবার আর গুণন করো, আর গুণন করলে কি হয়ে যায় 310-এ হলো কত 3000 হয়, আর এটা ওটার সাথে গুণ করলে এটাই হয়। এখন তুমি করতে পারো, এখানে 3000 ওই পদে আছে, 3000 তুমি সমানের এই পদে এসে এখানে 0 দিও। এখন তুমি এখানে মিডিল টার্ম করতে হবে, এখানে মিডিল টার্ম করতে হবে। যদি মিডিল টার্ম করো তাহলে অঙ্কটা একেবারেই হয়ে যাবে। তাহলে দেখো যেহেতু 3000 আছে, তাহলে এখানে 10 আছে, তাহলে 5 6 30, 3000 হবে, আবার 60-এর মধ্যে 50 বাদ দিলে তোমার 10 হবে, ক্লিয়ার? একেবারে সহজ, একেবারে সহজ। তুমি দেখো তাহলে এখানে এক্স কমন নিলা, তাহলে এক্স কমন নিলে কি হয়, এখানে এক্স থাকে, এখানে 60 থাকে, এখানে 50 কমন নিলে কি এখানে এক্স থাকে, এখানে 60 থাকে, ক্লিয়ার? একেবারে সহজ, কমন তো তোমরা অবশ্যই বুঝো। তাহলে এখন এটা হলো, এখন এটা সমান সমান যদি 0 হয় তাহলে দুইটা সমান সমান দুইটার মানে 0 হবে, এটা সমান সমান 0 হতে পারে, এটা সমান সমান 0 হবে, ক্লিয়ার? দেখো তাহলে 0 যদি হয়ে যায় তাহলে এখন এক্স সমান সমান 60 রান, এক্স সমান মাইনাস 50, তার মানে এই মাইনাস 50 হলে, কারণ যাত্রী সংখ্যা কোনো ঋণাত্মক হতে পারে না, এটা হচ্ছে কি তোমার গ্রহণযোগ্য নয়, একেবারে গ্রহণযোগ্য নয়। এখন তুমি দেখো এক্স সমান 60 জন, তাহলে বাসে মোট যাত্রী সংখ্যা যে 60 জন ছিল, এই যে এক্স ধরেছিলাম, তাহলে এখন কি 10 জন যাত্রী যে আসেনি, 10 জন যাত্রী যদি না আসে তাহলে তোমার কত হবে? তাহলে এই যে এই সমীকরণে যদি তুমি বাদ দাও, এই যে এই সমীকরণে যদি তুমি বাদ দিয়ে দাও, এই যে এক্স এর মান টোটাল কত বসাবা, এক্স এর মান 60 বসাবা, 60 বসালে 10 জন বাদ দিলে তোমার যাত্রী সংখ্যা হবে 50 জন। তাহলে যাত্রী সংখ্যা যদি 50 জন হয় তাহলে 50 জনের মাথা, 50 জনের মোট ভাড়া হলো 2400 টাকা। তো 2400 টাকা যদি হয় তাহলে 50 জনের একজনের ভাড়া কত হবে? 48 টাকা। একেবারে সহজ my dear student. আসলে যদি তুমি এই অঙ্কটাকে আবার পুনরায় দেখো, দেখলে ইনশাল্লাহ তুমি ভালোভাবে বুঝতে পারবে। আর যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করো। এবং ক্লাস 9 10-এ যারা পড়তে চাও ইউরেকা কোচিং সেন্টার, বাহিরমাদি, মধ্যপাড়া, দৌলতপুর, কুষ্টিয়া, এখানে দ্রুত চলে এসো, তোমাদের জন্য স্পেশালভাবে ক্লাস নেওয়া হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।